হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কোনো ভ্লগ নয়, আজকের ভিডিওটা হচ্ছে একটা তোমাদের প্রচুর মানে উপকারী একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওটাতে তোমরা অনেক অনেক উপকার পাবে। এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরই দেখা দেয়, যে চুল অনেক পরিমাণে চুল উঠে যায় বা চুলের মাথায় টাক পড়ে যায়। তো তার জন্যেই আমি এই কিছু ঘরোয়া উপকরণ নিয়ে চলে এসেছি। তো বেশিরভাগ ক্ষেত্রে কি বলতো, তোমরা যাদের একটু একটু হেয়ার ফল হচ্ছে বা টাক জমে যাচ্ছে, তারা হয়তো বড় বড় ডক্টর দেখাচ্ছ, এমনকি অনেক টাকা খরচা করে ফেলছো, কিন্তু তাতে কোনো উপকারিতা হয়নি। তো আমি যে এটা এই একটা ঘরোয়া পদ্ধতিতে যে জিনিসটা বানিয়েছি, এটা তোমরা ইউজ করলে হান্ড্রেড পারসেন্ট তোমরা রেজাল্ট পাবে। আর রেজাল্ট পেলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, এই উপকরণগুলো তোমরা বাড়ির চারপাশেই পেয়ে যাবে। আর যেগুলো হলো কম কম কিছু জিনিস আছে, সেগুলো তোমরা একশো টাকার মধ্যে বলতে পারো হয়ে যাবে সব কিছু। দেখো, এই তেলটা বানানোর জন্য তোমাদেরকে কিছুটা পরিমাণ কারি পাতা নিতে হবে, কিছুটা নিম পাতা নিতে হবে, আর কিছুটা জবা ফুল নিতে হবে, আর কিছুটা জবা ফুলের পাতা, আর যে দুব্বা ঘাসগুলো পাওয়া যায় ওই দুব্বা ঘাস, আর একটু অ্যালোভেরা, আর একটা পেঁয়াজ, আর তিনটে আমলকি, কালো জিরে, আর কিছুটা পরিমাণ মেথি, আর হচ্ছে লবঙ্গ। তো আর যেটা পিওর আর কি শালিমার নারকেল তেল, তো ওই শালিমার নারকেলটা তোমরা ইউজ করতে পারো, মানে ওটাই ইউজ করবে, অন্য কোনো কিছু তেল না। কিন্তু আমি যেহেতু খুব উপকারিতা পেয়েছি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না কেন, পরের বারে নেক্সট টাইম যখন আমি বানাবো জিনিসটা তখন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাই আমি দেখো দু বোতল আর কি শালিমার নারকেল তেল নিয়েছি, মানে দু বোতল না, ওই ছোট বোতলটার আমি আগে বানিয়েছিলাম, আগে দেখছিলাম যে দেখি জিনিসটা আর কি কাজ করছে কি না। তো দেখো এখানে প্রথমে ফুলের যে পাপড়িটা আছে ওই পাপড়িটা আর কি আমি ছিঁড়ে ফেলে দেবো, আর পাতাগুলো আমি শুধু নিয়ে নেবো। আর তোমরা পরিমাণ মতো নেবে। প্রথমে হয়তো তোমরা ভাববে যে না এটা হয়তো ভুল হতে পারে বা এটা ফালতু কথা, তো তোমরা প্রথমে জাস্ট একটু ট্রাই করে দেখো, তারপর তোমরা পুরোটা বানাবে। হ্যাঁ, আমিও প্রথমে ভেবেছিলাম যে না এটা হয়তো কোনো কিছু কাজে দেবে না, বাট সত্যি অসাধারণ কাজে লেগেছে। তো আমি এটা বানিয়ে আমার বোনকে, আমার ননদকে বানিয়ে বানিয়ে দিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, মানে প্রথমে একটু কম কম করে বানিও তোমরা। যে প্রথমে দেখো ফুলের জবা ফুলের পাতাগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর জবা ফুল কতকগুলো নিয়েছি, মানে দু চারটা নিয়েছি, আর দুব্বা ঘাস নিয়েছি। তোমরা তো এটা ঘরের সামনেই পেয়ে যাবে দুব্বা ঘাসগুলো, আর পাতাগুলোও নিশ্চয়ই পেয়ে যাবে। কারি পাতাগুলো তোমরা ঘরের সামনাসামনি যাদের গাছ আছে তারা অবশ্যই পেয়ে যাবে। আর নিম পাতা, নিম পাতাটাও তোমরা হয়তো ঘরের সামনে পেয়ে যাবে অনেক অনেক জায়গায়, যারা গ্রামের মানুষ আছো তারা পেয়েই যাবে বলতে গেলে। আর আমি এগুলো সব আমার ঘরের চারপাশে যেহেতু গাছ গাছপালা আছে তাই সেখান থেকেই আমি তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো একটা আমি পেঁয়াজ আর কি ভালোভাবে ধুয়ে আর কি চার ফেল্লা করে কেটে নিয়েছি। আর সব জিনিসগুলো তোমরা কিন্তু ধু মানে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুবে, বারবার ধরে দুবার ধরে ধুবে যাতে নোংরা না থাকে। আর এই দেখো বাজার থেকে আমি হাফ কিলো আমলকি কিনেছিলাম, বাট অত আমার দরকার হয়নি, তিন পিস দিয়েছি, তিন পিস দিলে অনেক। আর যেরকম বানাবে তোমরা কম কম পরিমাণে দেবে, তাহলে জিনিসটা খুব ভালো হবে। আর এখানে আমি হাফ আর কি অ্যালোভেরা নিয়েছি। আর অ্যালোভেরা যে এই যে দেখো আমি কেটে জেলটা নিচ্ছি, তোমরা জেলটা না নিতেও পারো, পুরো পুরো পাতা সমেত তোমরা পিস পিস করে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়ে নিতে পারো। আরেকটা জিনিস তোমাদেরকে আগের দিনে কিছুটা মেথি আর কি জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, মানে বেশি না, খুব অল্প পরিমাণে, যেহেতু তোমরা জিনিসটা যে কোনো আর কি তেল অনুসারে তোমরা জিনিসটা সেরকমভাবে দেবে। আর এখানে দেখো কালো জিরে আর মেথি আর কিছুটা তিন চারটা লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো তেল আমি এখানে কিন্তু একশো পঁচাত্তর এম এল এর নিয়েছি, আর ওটা তার হাফ নিয়েছি, মানে যেহেতু একটু ছিল। আর তোমাদেরকে প্রথমেই আমি সাবধান করে দিচ্ছি, তোমরা কেউ মিক্সিতে ব্লেন্ডার করতে যেও না, কারণ অনেকটা পরিমাণে তেল খেয়ে নেবে। আমি এই ভুলটা করে ঠকেছি, তাই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। তোমরা কি করবে, শুধুমাত্র মেথিটাকে পেস্ট করবে, আর বাকি যে পাতাগুলো আছে ওগুলোকে তোমরা কুচি কুচি করে কেটে নেবে। মানে পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ, আমলকি আর ওই যে যা যা উপকরণগুলো আছে সেগুলো তোমরা ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে পারো, ওটাই আমার মনে হচ্ছে বেশি ভালো হবে। যেহেতু আমি পেস্টটা বানিয়েছি ওটাই অনেকটা তেল খেয়ে নিয়েছিল, আর যখন লাস্টে তেলটুকু পড়েছিল তখন অনেক তেলটা আর কি কমে গিয়েছিল। তাই তোমাদেরকে বলছি যদি অনেকটা বেশি বানাতে চাও তখন তোমরা আর কি ওই পেস্ট করতে পারো, আর যদি তোমরা একটু আধটু বানাতে চাও আমার মতো তাহলে তোমরা পেস্ট করো না। এটাই আমি প্রথমবারে বানিয়েছিলাম, বাট সেটা খুব সুন্দর হয়েছিল। আর এবারে যে আমি পেস্ট করে বানিয়েছি এটা মানে অনেকটাই আমার ক্ষতি হয়ে গিয়েছিল। ক্ষতি বলতে কি মানে তেলটা অনেক কমে গিয়েছিল, তেলটা বেশি বাঁচেইনি শেষ পর্যন্ত। তাই তোমাদেরকে বলছি তোমরা কিচ্ছু পেস্ট করো না, শুধুমাত্র মেথিটা পেস্ট করে নেবে। আর এখানে দেখো যে আমরা কাঁচা মেথি আর কালো জিরাটা ছিল ওটা হাফ, মানে ওটা আমি আর কি বোতলের নিচে দেবো, মানে যে জারে আর কি রাখবো ওই শিশিটার নিচে আর কি দেবো। তো তাই প্রথমে তোমরা একটু ভেজে তুলে দেবে, বাকি যে মেথিটা রইলো ওটাও আমি দেবো।
আর বে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো কড়াইটা যখন হালকা গরম হয়ে আসবে পুরো আর কি যে শালিমার যে নারকেল তেল, একটা কথা মাথায় রাখবে তোমরা পিওর একবারে শালিমার নারকেল তেলটা ইউজ করবে, অন্য কোনো কিছু সরষের তেল বা আদার্স ওয়াইজ কোনো তেল তোমরা ইউজ করো না, শুধু পিওর একবারে শালিমার নারকেল তেল যে শিশিটা দেখতে পাচ্ছ এই তেলটাই তোমরা ইউজ করবে। দেখো আমি পুরো তেলটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেখো কড়াইটা কিন্তু হালকা গরম, একবারে নর্মাল যাকে বলে। আর দেন তারপর আমি ওই যে চারটা লবঙ্গ ছিল ওই লবঙ্গগুলো দিয়ে দিলাম, আর যে কাঁচা যে মেথি আর কালো জিরাটা ছিল ওটাও দিয়ে দিলাম। এরপর ওটাকে ভালো করে নাড়তে হবে, মানে তোমরা কি চাটুটা সবসময় তোমাদেরকে নাড়তেই হবে, মানে চাটু চালিয়ে যেতে হবে, চাটু বন্ধ করা মানে হাত বন্ধ করে রাখা চলবে না।
দেখো আমরা এখানে কালো জিরা আর মেথি আর লবঙ্গটা পুরোটাই দিয়ে দিলাম। তারপর দেখো তোমরা যারা যারা কেটে কুচি কুচি করে রেখেছো জিনিসগুলো, সেগুলো একটার পর একটা দিয়ে দেবে। আমি যেহেতু পেস্ট করেছি তাই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর দেখো তেলটা একবারই নর্মাল আছে, বেশি গরম হয়নি। আর তোমরা বেশি গরম করবে না। আর যেটা হলো সেটা একবারে গ্যাস একবারে লোতে রাখবে, পুরো হাই করে দাও না, তাহলে মানে তাড়াতাড়ি আর কি জিনিসটা খড়ে যাবে, মানে লাল লাল হয়ে যাবে, আর জিনিসটা অতটা ভালো হবে না। তাই তোমরা একবারে লো আঁচে রাখবে যাতে আস্তে আস্তে হয় আর পুরো যে জিনিস থেকে রসটা পুরো যাতে বেরিয়ে যায়। তো দেখো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, দেখো কীরকম হচ্ছে। তোমরা শুধুমাত্র জিনিসটার দিকে লক্ষ্য রাখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো কিছুটা পরিমাণে আমার কারি পাতা ছিল, তাই তেলটার মধ্যে আমি গোটা গোটা কারি পাতাগুলোই দিয়ে দিয়েছিলাম। তো তোমরা হয়তো ভাববে যে আমি কিছু আলাদা অন্য কিছু মিশিয়ে দিয়েছি, না। তো দেখো এখানে দেখতে পাবে কিছু কারি পাতা আর কি বাড়তি ছিল, তাই আমি ভাবলাম যে ফেলে দেবো কি, তাই আমি দিয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে এই ছোটো শিশিটা দেখতে পাচ্ছ, এই শিশিটাই আমি আগে বানিয়েছিলাম। তো সত্যি আমার খুব উপকারিতা হয়েছে, তোমরা ভিডিও শেষে দেখতে পাবে। আর দেখো এটাই বানানোর পর আর কি এটা শেষ হয়ে গিয়েছিলো। আমি প্রথমে তোমাদের মতোই ভাবছিলাম যে সত্যি আদৌ উপকারিতা হবে কি হবে না, তো তাই প্রথমে আমি হালকা করে একটু বানিয়েছিলাম। দেন তারপর দেখো এই বড় জারটা নিয়েছি, এই বড় জারে অনেকটা পরিমাণে স্টোর করে রাখবো। আর তোমাদের কোথাও কোন না কোনো ফ্রিজে রাখতে হবে না অন্য কোথাও রাখতে হবে, তোমরা নর্মাল জায়গাতে যেরকম তেলের শিশি রাখো সেরকম রেখে দেবে। আর এখানে দেখো এই যে কালো জিরা আর মেথিটা যেটা ভাজলাম, ওটা তোমরা ভেজে তুলে নেবে। আর হালকা একবারে মানে বেশি গুঁড়ো করবে না, একবারে জাস্ট শুধুমাত্র একটু ছিঁচে দেবে মেথিটা আর কালো জিরাটা। আর এই যে জারটা আছে, জারটা তোমরা পরিষ্কার করে ধুয়ে রেখে দেবে, আর যাতে জল না থাকে তো জারটার মধ্যে ওই মেথিটা আর কালো জিরাটা তোমরা মানে যেটা আর কি ভেঙে রেখেছিলে ওটা আর কি মিশিয়ে দেবে। দেখো তোমরা যত লো আঁচে রাখবে তত তোমার জিনিসটা খুব ভালো হবে। আমি যেহেতু লো আঁচে রেখেছি, এটা পুরো আধ ঘন্টা কি আধ ঘন্টার মতোই প্রায় হয়ে গিয়েছিল, তো সেম ওই রকম হয়ে গিয়েছিলো। আর দেখো তোমাদেরকে বললাম না যে পেস্ট বানালে একটু তেলটা বেশি খাবে, আর তোমরা যদি পেস্টটা না করো, শুধু মেথিটা পেস্ট করো, তাহলে তোমাদের তেলটা বেশি খাবে না। দেখো শেষ পর্যন্ত দেখো আমার কতটুকু তেল বাঁচে। আর তোমাদেরকে এই কারণেই আগে থেকে সাবধান করে দিলাম যে তোমরা এই ভুলটা করো না। আমি যেরকম পেস্ট করেছি তোমরা পেস্ট করো না, তোমরা সব উপকরণগুলো কেটে ছোট ছোট কুচি কুচি করে তেলের মধ্যে দিয়ে দেবে। তো দেখো আমার ফাইনালি পুরোটা হয়ে গেছে। যে জিনিসগুলো ওগুলো দেখো একটু লাল লাল কালো কালো হয়ে গেছে, আর তেলের কালারটাও দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো ধারে ধারে তুলে তুলে রেখেছি যাতে তেলটা ঝরে যায় আর কি। আর এখানে দেখো তেলের কালারটা পুরো সরষের তেলের মতো রং হয়ে গেছে। তো দেখো এইটাকে এরপর বাকি কাজ তো এরপর বাকি আছে। তো এই দেখো তেলটাকে আমি প্রথমে ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। এখানে দেখো পুরো একবারে মানে কোনো কিছু নোংরা নেই, পুরো একবারে তেলটা বেরিয়ে গেছে। আর দেখো ওই কাঁচের শিশিটার মধ্যে আমি প্রথমে ঢেলে রেখেছিলাম কিছুটা, দেন তারপরে যে অর্ধেকটা বেরোলো তো ওটাই আর কি শিশির মধ্যে ঢেলে রাখলাম। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে যে তেলটা ঠান্ডা হওয়ার পর তবেই তোমরা জারের মধ্যে ঢালবে, না হলে কি হয় তো জানো তো, যে গরমটা ঢাললে আর কি জারটা ফেটে যাবে। আর তোমরা হয়তো গরম থাকলে তোমরা ওই ছাঁকনিতে করে ছাঁকতে পারবে না, তাই জিনিসটা আগে ঠান্ডা হতে দেবে, তারপর তোমরা ছাঁকনিতে করে ছাঁকবে। দেখো এটা হচ্ছে পরের দিন, মানে এই তেলটা কতটা বেরিয়েছে সেটাই তোমাদেরকে আর কি সকালবেলায় দেখানোর জন্য আমি আবার বার করেছি। আর এই যে দেখো তলে ওই সেই কালো জিরে আর মেথি ভাজাটা ওটা গুঁড়ো করে দিয়েছি। আর দেখো আমার কতটুকু তেল বেরিয়েছে। তো চলো এরপর তোমাদেরকে জিনিসটা তো বানিয়ে নিলাম, এরপর ইউজ কিভাবে করবে সেটাও তোমরা দেখে রাখো। তোমরা যখন স্নান করতে যাবে তার এক ঘন্টা আগে এই তেলটা আর কি চুলের মধ্যে লাগিয়ে নেবে, দিয়ে এক ঘন্টা রাখবে, তারপর তোমরা যে যা যেরকম শ্যাম্পু দিয়ে এটা ধুয়ে নেবে। আর এখানে দেখো আমিও আজকে স্নান করতে যাব, তাই আমি ভাবলাম যে তেলটা ইউজ করি। আর দেখো চুলটা অনেকটা পরিমাণে মানে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যেহেতু আমার প্রথম থেকেই চুলটা পাতলা, আর ওই সামনেটার জন্য আর কি আমাকে নেওয়া, যাতে একটু টাক পড়ে গিয়েছে তো তাই ভাবলাম যে ওটা আর কি ঢাকানোর জন্য তেলটা ইউজ করি। আর মাথার মধ্যে উপরে আর কি একটু টাক ছিল, তো ওটা পুরোপুরি আর কি একবারে কমপ্লিট হয়ে গেছে, মানে সেরে গেছে আর কি। আর দেখো তোমরা তোমাদের চুল অনুযায়ী পরিমাণ মতো নেবে, বেশি নাও না, মানে কি বলতো বেশি তেলটা নিয়ে নিলে তোমাদের আবার সেক্ষেত্রে আবার অনেকটা পরিমাণে শ্যাম্পু লেগে যাবে, তো তাই তার যেরকম চুল সেরকমভাবে নেবে, তাতে খুব ভালো হবে।
এরকম যেসব ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে, চুল উঠে গেছে আর কি, সেই সব জায়গাগুলোতে এরকমভাবে ম্যাসাজ করবে, দেখবে দারুণ উপকারিতা পাবে।
আর দেখো আমি আমার চুলের অনুযায়ী ওই শিশির আর কি যে ঢাকনাটা আছে ওই ঢাকনাটাতে ঢেলে নিয়েছি। আর তোমরা এমনভাবে নেবে ওই হাতে তিনটে আঙুলে করে তেলটা নেবে, আর যে মাথার যে স্ক্যাল্পগুলো আছে ওই স্ক্যাল্পে তোমরা ভালোভাবে ম্যাসেজ করবে, তারপর এক ঘন্টা রেখে দেবে, দেখবে তোমাদের দেখবে তোমাদের চুল পড়াটা বন্ধ হয়ে যাবে। আর এটা তোমরা সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করতে পারো, মানে কোনো অসুবিধা নেই। তো তোমরা যখন যখন স্নান করবে তখন তার আগে এক ঘন্টা আগে মাথায় আর কি তেলটা লাগিয়ে নেবে, তো তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবে। আর দেখো এখানে আমার তেলটা পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাথাটাকে বেঁধে রেখে দেবো। তো চলো এরপর দেখা হচ্ছে চান করার পর।
One hour later.
তো আমি দেখো এক ঘন্টা পর স্নান করে চলে এসেছি। আর তোমরা যারা যারা কন্ডিশনার লাগাও বা সিল্ক অ্যান্ড শাইন লাগাও, যা যা ব্যবহার করো ইউজ করতে পারো। আর দেখো আমি কোনো কিছু ইউজ করিনি, এমনিতে আমার চুলটা অনেকটা সিল্কি। তো দেন আমার এখন চুলটা ভিজা আছে তাই আমি আঁচড়াচ্ছিলাম না, বাট তোমাদেরকে দেখানোর জন্য আমাকে চুলটা আঁচড়াতে হলো।
তো দেখো,
এটা কোনো সাইড ইফেক্ট করবে না, মানে কোনো কিছু ক্ষতি হবে না, যেহেতু এটা নারকেল তেল আছে আর এমনি ঘরোয়া উপকরণ আছে, কোনো অসুবিধা হবে না। তোমরা নিঃসন্দেহে সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করতে পারো।
ওটা।
ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যদি তোমাদের উপকার হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো টাটা, বাই বাই।